ভারত সাউথ আফ্রিকা পঞ্চম টি-২০ সিরিজ তথা শেষ ম্যাচ সাউথ আফ্রিকাকে ৩০ রানে পরাজিত করে ম্যাচ এবং সিরিজ জয় তুলে নিলেন টিম ইন্ডিয়া ৩-১ ব্যবধানে। আমি আপনাদেরকে বলি, ৩-১ মানে চতুর্থ ম্যাচটি খেলা হয়নি, কুয়াশার কারণে বাতিল হয়ে গিয়েছিল, যার জন্য আমরা ৪ ম্যাচই বলবো সিরিজ। যাই হোক, প্রথমে আপনাদেরকে বলি, সাউথ আফ্রিকানরা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলেন। ওপেনিংয়ে নামেন অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন। শুভমন গিলের জায়গায় সঞ্জু স্যামসনকে আজকে পাঠিয়ে দেওয়া হয়েছে। শুরুতে ভারতীয় ওপেনিংরা তাণ্ডব শুরু করলেন, সাউথ আফ্রিকান বোলারদেরকে এমনভাবে পিটানো শুরু করলেন। অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন দুজনেই পাওয়ার প্লেতে ৬১ রানের একটি ইনিংস খেলে ফেললেন এবং অভিষেক শর্মা ৬১ রান করার পর ব্রেক দিলেন। ৩ নম্বরে তিলক বর্মা নামিয়ে এসে ব্যাটিং করে। সঞ্জু স্যামসন এবং তিলক বর্মার মধ্যে কিছুক্ষণ পার্টনারশিপ হয়েছিল, কিন্তু সঞ্জু স্যামসন শেষ পর্যন্ত আউট হয়ে গেলেন। ৪ নম্বরে নেমে এলেন সূর্যকুমার যাদব, আমাদের ক্যাপ্টেন। তিনি কিন্তু বেশি রান করতে পারছিলেন না, আজকে আউট হয়ে গেছেন। মিডিল অর্ডারে হার্দিক পান্ডিয়া যখন ব্যাটিংয়ে এলেন, একেবারে সাউথ আফ্রিকান বোলারদেরকে ধুলির সাথে মিশিয়ে দিলেন এবং বিধ্বংসী ইনিংস খেলতে শুরু করলেন। উনি ১৬ বলে হাফ সেঞ্চুরি করে ফেললেন। আপনারা ভাবতে পারছেন কি পরিমাণে ফর্মে আছে আমাদের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। এবং ভারতীয় লাস্টে শুভম দুবে এসে ৪-৬ মেরে শেষ পর্যন্ত ভারতীয় স্কোর ২৩১ রানে গিয়ে দাঁড়ায়। যেভাবে সাউথ আফ্রিকানরা চেস করতে নামে ভালো ব্যাটিং করছিলেন, এক সময় মনে হচ্ছিল তারাও যেন ম্যাচটি চেস করে ফেলবে। কুইন্টন ডিকক অবিশ্বাস্য বিধ্বংসী একটা ইনিংস খেললেন, ৩৫ বলে ৬৫ রানের ইনিংস। আমি আজকের ম্যাচেতে আপনাদেরকে বলবো, ভারতীয় বোলার যখন জাসপ্রীত বুমরা কুইন্টন ডিকককে বল করে বোলিং এবং ক্যাচ দুটোটাই যখন করে নিলেন, ওটাতেই সাউথ আফ্রিকানদের কোমর ভেঙে গেল এবং এখান থেকে শুরু হলো সাউথ আফ্রিকান উইকেট পড়ার। তারপর বরুণ চক্রবর্তী আজ অসাধারণ পারফরমেন্স করলেন। চক্রবর্তী রান একটু বেশি দিয়েছিলেন, কিন্তু তিনি গুরুত্বপূর্ণ ৪টি উইকেট নিলেন। দুনো দলের মধ্যে দারুণভাবে লড়াই হয়েছে। শেষ পর্যন্ত সাউথ আফ্রিকানরা ২০১ রান ২০ ওভারে করলেন। বরুণ চক্রবর্তী এবং জাসপ্রীত বুমরা কারণে আজ ম্যাচটিতে তারা জিততে পারছেন না। ভারতে কে কত রান করলেন আমি আপনাদেরকে দেখাই। অভিষেক শর্মা ২১ বলে ৩৪ রান, সঞ্জু স্যামসন ২২ বলে ৩৭ রান, তিলক বর্মা ৪২ বলে ৭৩ রান। বাহ, ওনার বিধ্বংসী ইনিংসের কারণে আজ ভারত ২৩১ রান পর্যন্ত এগিয়ে যেতে পেরেছিল। হার্দিক পান্ডিয়া ২৫ বলে ৬৩ রানের একটি বিধ্বংসী ইনিংস খেললেন।
এবং 16 বলে হাফ সেঞ্চুরি করলেন। ভারতের মধ্যে সবচেয়ে দ্রুততম হাফ সেঞ্চুরি ইন্টারন্যাশনাল ক্রিকেটে হার্দিক পান্ডিয়া। টোটাল ভারতের স্কোর 231 রান 5 উইকেট হারিয়ে 20 ওভারে। সাউথ আফ্রিকাদের মধ্যে কুইন্টন ডিকক 35 বলে 65 রানের একটি বিধ্বংসী ইনিংস খেললেন। এই ছিল আজকের ম্যাচের কে কত রান করলেন এবং আজকের প্লেয়ার অফ the match পেয়েছেন হার্দিক পান্ডিয়া এবং প্লেয়ার অফ the series পেয়েছেন বরুণ চক্রবর্তী। যাই হোক, ভারতও শেষ পর্যন্ত 30 রানের জয় পেল। আজ ভারতের টার্নিং পয়েন্ট আপনাদেরকে বলি, জসপ্রীত বুমরা যখন কুইন্টন ডিককের বোলিং করে ক্যাচ তুলে নিলেন, ওই ক্যাচটাতেই সাউথ আফ্রিকানদের কোমর ভেঙে গিয়েছিল। ওটাই হচ্ছে আমার মতে টার্নিং পয়েন্ট। আপনারা যদি আমার মতে একমত হন তো কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ক্রিকেট আপডেট এলে আপনাদের সঙ্গে নিয়ে আসবো। ধন্যবাদ, টাটা।